আপনারা সরাসরি বরাবাজার থেকে দেখছেন, আর আমি বিশ্ব রজক। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আজকে বরাবাজারে একটা সমাবেশ আছে, সিপিএম পার্টির সমাবেশ আছে। সেই সমাবেশের চিত্রটা, মিছিলের যে চিত্র, সেই চিত্রটা আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা সরাসরি বরাবাজার থেকে দেখছেন, আর আমি বিশ্ব রজক। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, এবং এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদেরকে এই চিত্র তুলে ধরছি। দেখুন, এখানে কত লোক জমায়েত হয়েছেন, সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বরাবাজার থেকে। আপনারা দেখতে থাকুন। একটা রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং like, comment, share করবেন। অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন এবং যদি আপনার পছন্দ হয়ে থাকে তো অবশ্যই লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল এবং আমি বিশ্ব রজক আপনাদের সাথে আছি। আপনাদেরকে সরাসরি বরাবাজার থেকে দেখাচ্ছি। আজকে যে সিপিএম পার্টির জনসমাবেশ, সেই জনসমাবেশের চিত্র আপনাদেরকে সরাসরি বরাবাজার থেকে দেখাচ্ছি। তো আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন। আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর আমি বিশ্ব রজক আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি, আর বরাবাজার থেকে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে থাকুন। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা আমার আপনাদের কাছে রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপনারা সবার আগে দেখতে পাবেন, এই রিকোয়েস্ট করছি। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে বলছি যে অবশ্যই মতামত জানাবেন, কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন এবং অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করবেন। এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন। আজকের যে সিপিএম পার্টির জনসমাবেশ, সেই জনসমাবেশের সম্পূর্ণ চিত্র আপনাদের কাছে তুলে ধরছি। আমি বিশ্ব রজক, আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। এই পাড়া গ্রামে থাকি ইউটিউব সামনেই সভামঞ্চ, এখানে দেখতে পাচ্ছেন, এই সামনেই হচ্ছে সভামঞ্চ। সেই সভামঞ্চে এখানে জনসমাবেশ হবে, সমস্ত জনগণ এখানে একত্রিত হয়েছেন এবং এখানে আপনাদেরকে সমস্ত চিত্র তুলে ধরছি এবং সেই চিত্র আপনারা দেখছেন। এখনো মিছিল কিন্তু শেষ হয়নি। সমস্ত মিছিলের সমস্ত জনগণের ছবি আপনাদেরকে দেখাবো। আপনারা মন দিয়ে এই ভিডিওটি দেখুন। সরাসরি আপনারা বরাবাজার থেকে দেখছেন, এটা আপনাদেরকে সরাসরি বরাবাজার থেকে দেখাচ্ছি। আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল। আর আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে আমি বিশ্বরজক আপনাদের পাশে আছি এবং আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি যে আজকের যে দৃশ্য, আজকের যে সিপিএম পার্টির জনসমাবেশ, সেই জনসমাবেশের যে চিত্র, সেই চিত্র আপনাদের কাছে তুলে ধরেছি এবং সম্পূর্ণভাবে দেখাবার চেষ্টা করছি। সম্পূর্ণভাবে যে মিছিলের যে স্রোত এবং মিছিলের যে লাইন, মিছিলের যে জনসমাবেশ, জনগণের যে আগমন, সেই আগমন চিত্র আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনারা যাই হোক, আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার অবশ্যই করবেন, কারণ অন্যান্যদের দেখার সুবিধার্থে অবশ্যই শেয়ার করবেন। তাই আপনাদেরকে চিত্রটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আপনারা সরাসরি বরাবাজার থেকে দেখছেন আর আপনারা দেখছেন আমরা পাড়াগ্রাম থাকি ইউটিউব চ্যানেল। আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি। আপনাদেরকে সম্পূর্ণভাবে রেকর্ড করে আজকের দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সামনেই সভামঞ্চ, এই সভামঞ্চে আজকে এখানে সভামঞ্চের দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখছেন, এখনো পর্যন্ত মিছিলের কোনো শেষ কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তো আপনাদেরকে শেষটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখার চেষ্টা করুন এবং ভিডিওটি দেখতে থাকুন। যতক্ষণ না আমি মিছিলের শেষ দেখছি ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আর আপনারা আমার সাথেই থাকুন, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকের যে সিপিএম পার্টির জনসমাবেশ এবং সেই দৃশ্য, আজকের যে দৃশ্য এই বরাবাজারের বুকে ফুটে উঠেছে, সেই দৃশ্য সম্পূর্ণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা দেখতে থাকুন।
আপনারা দেখছেন আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল, আর এই চ্যানেলের মধ্য দিয়ে বরাবাজারের বুকে আজ যে এই সিপিএম পার্টির মিছিল এবং জনসমাবেশ, সেই চিত্র আপনাদের কাছে তুলে ধরছি এবং সরাসরি দেখাবার চেষ্টা করছি। এখানে সিপিএম সমাবেশ এবং সেখানে কংগ্রেস পার্টিরও যে আমরা ঝান্ডা দেখতে পাচ্ছি, সেটাও আপনারা দেখছেন, সেটা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এখানে সকলে একত্রিত হয়ে সমাবেশটা করেছেন এবং সেই সমাবেশের চিত্র আপনাদেরকে তুলে ধরছি এবং আপনারা তাই দেখতে পাচ্ছেন। প্রায় 8 মিনিট 11 সেকেন্ড হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু কোনো আমি শেষ খুঁজে পাচ্ছি না। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আমি বিশ্বরজক আপনাদের সাথে আছি, আপনারা আমার সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এই কথাই বলছি আপনাদের, বারবার রিকোয়েস্ট করছি, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই তো লাইক করবেন এবং মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এই কথাগুলো অবশ্যই একটুকু রাখবেন। যাই হোক, আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা পাড়া গ্রামে থাকি ইউটিউব চ্যানেল এর মধ্য দিয়ে আমি বিশ্বরজক সকলের সামনে এই চিত্রটি তুলে ধরছি। এখানে আজকে বরাবাজারের যে সিপিএম পার্টির জনসমাবেশ, সেই জনসমাবেশের চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম এবং সম্পূর্ণ দেখাবার চেষ্টা করছি। যাই হোক, আপনারা যে যেখানেই আছেন ভালো থাকবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই রিকোয়েস্টে রাখি। যাই হোক, আপনারা ভিডিওটি দেখছেন, এতে আমি খুব খুশি। আপনারা যেখান থেকেই দেখছেন অবশ্যই মতামতটা জানাবেন এবং যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই বালি পাচারের সরকার, সরকার, কয়লা খাতের সরকার, কৃষি সরকার, কৃষি সরকার।